পনেরোই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
চিত্রনায়িকা Apu Biswas ও শবনম bubly র দা কোমরার সম্পর্ক অনেকটাই প্রকাশ্যে। প্রায়ই তারা ভার্চুয়াল যুদ্ধে জড়ান। সেখানে একে অন্যকে বিন্দু পরিমাণ ছাড় দিয়ে কথা বলেন না কেউ। ব্যক্তিগতভাবেও আক্রমণ করতে দেখা গেছে। সেখানে দুই দিন ধরে নেট দুনিয়ায় আলোচনায় কেন্দ্রবিন্দুতে ঢালিউড চিত্রনায়িকা Apu Biswas. এর কারণ আরেক নায়িকা শবনম bubly শাকিব খানের সঙ্গে আড্ডায় মাতলেও তিনি নীরবে ছিলেন। এই সময় Apu Biswas bubly র পোস্টকে ঘিরে কোনো রেষারেষিতে জড়াননি, বরং ভক্তদের মনে করিয়ে দিয়েছেন পনেরোই জুনের একটি ফেসবুক পোস্টের কথা। সাকিব bubly একসঙ্গে, এরপর নায়িকা Apu Biswas ফেসবুকে কিছু লেখেননি। সেটি নিয়েও নেটিজেনরা ট্রল করেছেন এই নায়িকাকে। কিন্তু অপু কোনো রেষারেষিতে না গিয়ে নিজের কাজে মনোযোগ দিয়েছেন। ফেসবুকে পোস্ট করেছেন ব্যবসায়িক কাজের প্রচারণা। তারপর অপুকে সরাসরি শুনতে হয়েছে সাকিব bubly নিয়ে প্রশ্ন। এমন প্রশ্নের উত্তরে অবাক ভক্তরা। তাদের অনেকেই প্রশ্ন, তাহলে কি শেষ হচ্ছে দুই নায়িকার ভার্চুয়াল যুদ্ধ? কি উত্তর দিয়েছেন অপু? এই প্রসঙ্গে Apu Biswas বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাইরেও আমাদের আরও সম্পর্ক রয়েছে। আমরা সবাই কিন্তু পেশাদার শিল্পী, যাদের নাম বললেন তারাও কিন্তু পেশাদার। তাই সে হিসেবে বলতে পারেন আমি সবাইকে সম্মান করি। এমন উত্তরে বাহবা পাচ্ছেন এই নায়িকা। শুধু তাই নয়, এই সময় Apu Biswas মনে করিয়ে দেন পনেরোই জুনের ফেসবুক স্ট্যাটাস। এই নায়িকা এক প্রশ্নে বলেন, আমি গত পনেরোই জুন ফেসবুক স্ট্যাটাসে বিষয়গুলো পরিষ্কার করেছি। আমার স্ট্যাটাস কেউ পড়ে না থাকলে অবশ্যই পড়ে দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নটার পরিষ্কার উত্তর পেয়ে যাবেন।
পনেরোই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
তো দর্শক, পনেরোই জুন কি লিখেছিলেন Apu Biswas তা জেনে নেওয়া যাক। সেদিন Apu Biswas ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে লিখেছিলেন, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সঙ্গে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। Apu Biswas মনে করেন, দীর্ঘ কেরিয়ারের পুরো সময় তিনি যা করেছেন সেটা দর্শকদের কাছ থেকে কখনোই আলাদা করে রাখেন নাই। তার সব কিছু ভক্তরা জানেন। এই নিয়ে তিনি কারোর সঙ্গে প্রতিযোগিতা করতে চান না। অপু লিখেছেন, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকদের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছুই নেই। আমার ছেলেকে সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো তুলে ধরে রাখি। এটা সম্পূর্ণ ওর মানসিক বিকাশ এবং সৌন্দর্যের সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে করেই অস্বস্তি তৈরি হলে সেটা দায় আমার নয়। এই সময় মুখোমুখি ফেসবুক পোস্ট নিয়ে Apu Biswas লিখেছিলেন, আমি অনেক দিন ধরে দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরে যেন কিছু পাল্টা প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। তো দর্শক, Apu বিশ্বাসের এই মন্তব্যকে ঘিরে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।